রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রাজ্যব্যাপী স্বচ্ছ ভারত অভিযান। মেলার মাঠ কালী মন্দির প্রাঙ্গণে আয়োজনে উপস্থিত মানিক সাহা। পৌষ সংক্রান্তি উপলক্ষে সনাতনী ধর্মাবলম্বীদের কৃষ্টি সংস্কৃতির অঙ্গ হিসেবে নগর কীর্তন পরিলক্ষিত। উদয়পুরে ভোর কীর্তনে মাতলেন আবাল বৃদ্ধ বনিতা। প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী নয়া মহা অভিযান রাজ্যের মনুতৈকর্ম স্কুলে অনুষ্ঠিত। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। মকর সংক্রান্তি রাতে বিশালগড় বিশ্রামগঞ্জে দুর্ঘটনায় আহত পাঁচ। মদমত্ত থাকার কারণে দুর্ঘটনা সংঘটিত বলেই খবর এলাকা সূত্রে। সংক্রান্তির সকালে কুয়াশার চাদরে ঢাকল উত্তর থেকে দক্ষিণ। হাড় কাঁপানো হিমেল হাওয়ায় পূর্ণ স্নানে ব্যস্ত হাজার হাজার পুণ্যার্থী। বিমান ছাড়তে দেরি ঘোষণা শুনেই পাইলটের মুখে সজোরে ঘুষি যাত্রীর। Video viral. কুয়াশার জেরে নির্দিষ্ট সময়ে উঠতে পারেনি বিমান। রাম মন্দির উদ্বোধনে উত্তরপ্রদেশের সরকারি ছুটি, পাঁচ রাজ্যে ঘোষিত ড্রাই ডে। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে পিছিয়ে গিয়েছে পরীক্ষাও। বছরের শুরুতেই ফের ঊর্ধ্বমুখী সেন্সেক্স। সোমবার সকালে বাজার খুলতেই তিয়াত্তর হাজারের গণ্ডি পেরিয়ে গেল বোম্বে স্টক এক্সচেঞ্জের সূচক। প্রথমবার তিয়াত্তর হাজারের মাত্রা টপকেছে ভারতের সেন্সেক্স। জনতাকে সাহায্য করা দরকার, সেনা সরাতে ডেডলাইন বেঁধে দিয়েছে মালদ্বীপ। মালদ্বীপের মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে কাজ করছে ভারত, আগামী দিনেও সেটা চালিয়ে যেতে আগ্রহী নয়াদিল্লি। প্রচণ্ড কুয়াশা আর হিমেল হাওয়ার দাপটের মধ্যেই গঙ্গাসাগরে চলছে মকর সংক্রান্তির পূর্ণ স্নান। আগনতি মানুষের ভিড়ে ঠাসা সমুদ্র সৈকত, মোক্ষ লাভের আশায় তীর্থযাত্রীরা। বারাণসীর নবঘাটে বিশ্বের প্রথম ভাসমান সিএনজি স্টেশন, পরিবেশ দূষণ রোধে যুগান্তকারী পদক্ষেপ যোগী রাজ্যে। পিএম জনমান্য মিশনে পিভিটিজির সুবিধাভোগীদের সাথে প্রধানমন্ত্রীর ইন্ট্রোডাকশন ভার্চুয়াল প্রোগ্রাম অনুষ্ঠিত। উদয়পুরের রাজস্বী হলে বিশেষ আয়োজন, উপস্থিত অর্থমন্ত্রী। মকর সংক্রান্তি উপলক্ষে টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে শকুন্তলা রোড এলাকায় পথচারীদের পিঠে দেওয়ার আয়োজন, পিঠে বিতরণে উপস্থিত মেয়র। মকর সংক্রান্তি উপলক্ষে প্রতি বাড়িতে কম বেশি পিঠে পুলের আয়োজন, ঘরে ঘরে চলছে তারই প্রস্তুতি। হাওড়া নদী থেকে হাঁস তুলতে গিয়ে জলে ডুবে মৃত্যু ব্যক্তির ঘটনা প্রতাপগড়ের সুরেন্দ্রপল্লী এলাকায়।
পৌষ সংক্রান্তি উপলক্ষে নাম সংকীর্তন, লুটের আয়োজন গোটা রাজ্যের সঙ্গে অমরপুরে রাঙামাটি এলাকায় আনন্দে মেতে উঠেছে মহকুমাবাসী। ঘন কুয়াশার দাপটে দেশ জুড়ে বিঘ্নিত বিমান পরিষেবা। দিল্লিতে একশোর কাছাকাছি বিমান, কলকাতায় একচল্লিশটি উড়ান বাতিল। হাল খারাপ Agartala তেও। মকর সংক্রান্তি সকাল থেকে চলছে গঙ্গাসাগরে পূর্ণ স্নান। গতকাল পর্যন্ত গঙ্গাসাগরে এসেছে প্রায় পঞ্চাশ লক্ষ পুণ্যার্থী।
রোদের দেখা মিলতেই শুরু রঞ্জির ম্যাচ, ছন্দে ব্যাট করছে তামিলনাড়ুর দুই ব্যাটসম্যান, কিছুটা চাপে রাজ্য দল। মকর সংক্রান্তির দিনে কলকাতার একাধিক জায়গায় ইডির তল্লাশি, বাংলায় রেশন দুর্নীতিকাণ্ডে ইডির তল্লাশি অব্যাহত।
রাজ্যে আলুর উৎপাদন বাড়াতে ব্যবহার করা হবে ভিয়েতনামের প্রযুক্তি। ভিয়েতনামে গিয়ে ট্রেনিং নিলেন একদল কৃষি বিজ্ঞানী। মকর সংক্রান্তি উপলক্ষে আট টাউন বরতলি মণ্ডলের উদ্যোগে শকুন্তলা রোড এলাকায় রাস্তায় পথচারীদের মধ্যে পিঠে পুলি দেওয়ার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। মকর সংক্রান্তি উপলক্ষে প্রতি ঘরে ঘরে কম বেশি পিঠে পুলি নিয়ে ব্যস্ত থাকেন মা, মাসি, বোনেরা। আনন্দ উল্লাস চরমে রাজ্যবাসীর। হাওড়া নদী থেকে হাঁস তুলতে গিয়ে জলে ডুবে মৃত্যু এক ব্যক্তির। ঘটনা প্রতাপগড় সুরেন্দ্রপল্লী এলাকায়। মকর সংক্রান্তিতে বাড়ি বাড়ি হরিনাম সংকীর্তন এবং হরিণ লুট অনুষ্ঠান অনুষ্ঠিত অমরপুর মহকুমা এলাকায় রাঙ্গামাটি এলাকায়। রবিবার মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের চন্দ্রপুর কলোনি পঞ্চায়েতের তরফে বিকশিত ভারত সংকল্প যাত্রা উপলক্ষে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেব রায়। জয়পুর এলাকায় সনাতন ধর্মীরা মেতে উঠেছেন হরিনাম সংকীর্তনে। পুরনো প্রচলন অনুযায়ী দেখা গেল লুট। এই মনোরম দৃশ্য নজর কেড়েছে এলাকাবাসীদের মধ্যে। প্রতি বছরের ন্যায় এবছরও মকর সংক্রান্তি উপলক্ষে হরিনাম সংকীর্তন করতে দেখা যায় নোয়াগাঁও পঞ্চায়েতের মধ্যপাড়ার বাসিন্দাদের। কুমিল্লা সদরে কালীর বাজারে অসহায় শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ করেছে আব্দুল আজিজ এবং মেহেরুন নেছা ফাউন্ডেশন। চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা একুশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা আটানব্বই শতাংশ।
আবার ছেলে মেয়ে না হওয়ায় ক্ষোভে সদ্যজাতকে গলা টিপে খুন বাবার। নির্মম এই ঘটনা ঘটেছে মধ্যপ্রদেশে। গ্যাস কাটা নিয়ে এটিএম লুটের পরিকল্পনা করছিল দুষ্কৃতীরা, মাঝপথেই ঘটল বিপত্তি, পুড়ে ছাই একুশ লক্ষ টাকা। ঘটনা মহারাষ্ট্রে। আগুন দেখে বেপাত্তা দুষ্কৃতীরা, তবে দুষ্কৃতীদের সন্ধানে তদন্ত চালাচ্ছে পুলিশ। প্রয়াত হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বোন রাজেশ্বরী ব্যান শাহ। কয়েক মাস আগেই ষাটোর্ধ্ব রাজেশ্বরীর ফুসফুস প্রতিস্থাপন করা হয়েছিল। চিকিৎসার জন্য ভর্তি ছিলেন মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে। মকর সংক্রান্তিতে অযোধ্যা সফরে যোগী রাজ্যের কংগ্রেস নেতারা, অস্বস্তিতে সোনিয়া খার্গে। সূর্য নদীতে পুণ্য স্নান উত্তরপ্রদেশের শীর্ষ কংগ্রেস নেতাদের। কোনো জোটে নেই বিএসপি, লোকসভা ভোটে একাই লড়ার বার্তা দিলেন মায়াবতী। ভোট পরবর্তীতে জোটের রাস্তা খোলা রইল মন্তব্য বিএসপি নেত্রীর।
রাম মন্দির উদ্বোধনের প্রাক্কালে টেসলা গাড়ি দিয়ে রাম লেখা হলো। আমেরিকার এক লাইট শোতে ঘটল এই ঘটনা। মেল মেয়র নির্বাচন হারালো মালদ্বীপ রাষ্ট্রপতির দল, নির্বাচনে জিতল ইন্ডিয়াপন্থী প্রার্থী। ইসরায়েল গাজাতে পরাস্ত হয়েছে, সমঝোতা করতে বাধ্য হবে ইসরায়েল, মন্তব্য হিজবুল্লাহর। রাশিয়ার প্রাক্তন গভর্নর ইউক্রেন যুদ্ধের নাম নথিভুক্ত করলেন, দুর্নীতির অভিযোগে জেলে ছিলেন তিনি। রাশিয়ার তেল কিনে গোটা বিশ্বকে সাহায্য করেছি আমরা, বিদেশ মন্ত্রী জয়শঙ্করের দীপ্ত মন্তব্য। ইরানকে ব্যক্তিগতভাবে বার্তা দিয়েছে আমেরিকা, হুতি আক্রমণকে কেন্দ্র করে এই মন্তব্য আমেরিকার রাষ্ট্রপতি বাইডেনের। আমেরিকা ও ব্রিটেনের হামলার পর ইয়েমেনে প্রচণ্ড বিক্ষোভ, হুতিদের আক্রমণ করেছিল আমেরিকা ও ব্রিটেন। আমরা ছোট হলেও আমাদের উপর দাদাগিরি করতে পারবে না কেউ, ভারত মালদ্বীপ সম্পর্ক টানাপোড়েনের মধ্যেই বললেন সে দেশের রাষ্ট্রপতি। ইসরায়েল হামাস যুদ্ধের ফল গোটা বিশ্ব ভোগ করবে, সংঘর্ষ নিয়ে বক্তব্য রাশিয়ার। চীন আমাদের লোন রিস্ট্রাকচার করবে, মালদ্বীপ রাষ্ট্রপতির ঘোষণা। ভারতীয় ছাত্রদের পড়াশোনা জারি রাখবে ইউক্রেন, ভাইব্রেন্ট গুজরাট সামিটে ঘোষণা করল তারা। তাইওয়ানে নির্বাচন চলছে, এরই মাঝে চাইনিজ বেলুন তাইওয়ানের আকাশে উদ্বেগ বাড়াচ্ছে। ব্রিটিশ এনভয়ের পিওকে যাত্রাকে মেনে নিতে পারছে না ভারত, তীব্রভাবে প্রতিবাদ করা হয়েছে ভারতের পক্ষ থেকে। নিজের ভগ্ন স্বাস্থ্যের ব্যাপারে ভুয়ো খবর নিজেই ছড়াচ্ছেন পুতিন, রাশিয়ান প্রাক্তন সংসদের বক্তব্য। ইসরায়েলি পণবন্দীদের ছবি প্রকাশ করল হামাস, এবার তাদের ভাগ্য নির্ধারণের পালা বলল হামাস।